আসসালামু আলাইকুম আশা করি আল্লাহ রহমতে আপনারা সকলে ভালো আছেন এটা হলো ডুমুর এই ডুমুরটা আমরা মোটামুটি অনেকে চিনি ডুমুর হলো জানলাতি ফল বিশ্বনবী হরজত মোহাম্মদাল্লাম এই ডুমুরটা খেত এটা অনেক রোগের ওষুধ হিসাবে কাজ করে এক নাম্বার দেখবেন যাদের শরীরে কে শেমব আছে শরীরে প্রচুর পরিমাণ কে শেমবাব তারা এই ডুমুর খাবেন ডুমুরের রস দুই চামচ নিয়ে আপনার বড় পেটে খাইতে পারেন খালি পেটেও খাইতে পারেন আপনারা দশ পনেরো দিন খাবার তালিকায় রাখেন আপনার সহজে ক্রিসেম খাত্রিটা সহজে পূরণ করতে পারবেন অনেকে দেখবেন বিশেষ করে যেটা হলো দুর্বল লাগে শরীর ক্লান্ত লাগে শরীরে শক্তিপূর্ণ নিঃশক্তি লাগে এই দুর্বলতা দূর হবে শরীরশক্তি বাড়াতে পারবেন যেসব পুরুষ এরা খুবই দুর্বল অনুভব করেন শরীরের শক্তি বাড়ার জন্য ওষুধ খুঁজতেছেন শরীরের নিঃশক্তি লাগে যারা বিয়ে করতে যাবেন শরীরের শক্তি পান না বয় বইতেছেন তারা সহজে শরীরের শক্তি বাড়াতে পারবেন এটা শক্তি বাড়ানো ওষুধ যারা নতুন বিয়ে করছেন তারা সহজে শক্তি বাড়ানো একটা সহজ উপায় এবং যারা বিয়ে করছেন আগের মতো শক্তি পান না তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন এটা কীভাবে খাবেন এই ডুমুরের রস নেবেন দুই চামচ আর দুই চামচ মধু একসাথে নিয়ে যদি খান আপনার দেখবেন ইনশাল্লাহ আপনার সহজে শরীর শক্তির আস্তে আস্তে বাড়ব এটা বড় পেটে খেতে পারেন অনেকে আবার মধু খেতে পারে না যে ডায়াবেটিস যদি থাকে তাহলে তো মধু খেতে পারবো না তা শুধু রস খাবেন রস খেলে আপনার সহজে শরীরের শক্তি বাড়ব আরেকটা জিনিস সেটা হলো দেখবেন অনেকে হাফানি শ্বাসকষ্ট সমস্যা এটা রস করে খেলে আপনার হাফানি এবং শ্বাসকষ্ট সহজে দূর হয় এক চামচ বা দেড় চামচ করে অল্প একটা দিন খান আপনার হাঁপানি শ্বাসকষ্ট সহজে ভালো করতে পারবেন আরেকটা জিনিস সেটা হলো দেখবেন অতিরিক্ত যারা ডায়াবেটিস আছে এবং ডায়াবেটিস সহজে কন্ট্রোল করবো এই এই ডুমুরের রসে এক চামচ বা দেড় চামচ করে কয়েকদিন খেয়ে দেখেন আপনি ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল থাকবো আবার এই ডুমুর কিন্তু ক্যান্সার প্রতিরোধ করে অনেকে আছে যে ক্যান্সার হয়ে গেছে বা ক্যান্সার ক্যান্সার একটা বাবাসের শরীরে যে কোনো স্থানে ক্যান্সার লক্ষণ মনে করতে আছেন তারা ডুমুর খাবেন এই ডুমুরের রস করে খাবেন দুই চামচ দেড় চামচ করে যদি খান ইনশাআল্লাহ দেখবেন ক্যান্সার প্রতিরোধ করুন খুবই উপকার যারা এই ভিডিও দেখেন ভিডিও দেখার পর যদি উপকৃত হন যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিন ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন যদি পেজটা ফলো দেন তাহলে অবশ্যই পেজের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন সহজে যারা নাকি ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তারা কমেন্ট করবেন কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেবো আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন কেননা অন্য একটা মানুষ